আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে মধ্যপ্রাচ্যে যুদ্ধ চলছে। ইসরায়েল, ইরান এবং ফিলিস্তিনের মধ্যে এ হামলা পাল্টা হামলা চলছে। এবার দখলদার ইসরায়েল বিরোধী বিক্ষোভে মধ্যরাতে উত্তাল মুসলিম প্রধান দেশ জর্ডান। জর্ডানের মুসলমানেরা রাতে ইসরায়েলি দূতাবাস ঘিরে ধরেছে। যে করেই হোক এবার যুদ্ধ বন্ধ করতে হবে, কঠোর হুঁশিয়ারি দিয়েছে মুসলমানেরা। এবার কি তাহলে ইহুদিবাদী নেতানিয়াহু সরকারের পতন হয়ে যাবে? জানাবো বিস্তারিত, সঙ্গেই থাকুন। এরপর জানিয়ে দিব, গাজায় যুদ্ধবিরতি নিয়ে কোনো অজুহাত চলবে না, ইসরায়েলকে সরাসরি হুঁশিয়ারি করলেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। ইহুদিবাদী ইসরায়েলকে শুরু থেকেই সহায়তা করে আসছিল যুক্তরাষ্ট্র, কিন্তু শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের সাধারণ জনগণের চাপে ইহুদিবাদী ইসরায়েলকে সহায়তার হাত স্থগিত করল যুক্তরাষ্ট্র। এবারে জানাবো, রাফাতে ইসরায়েলি অভিযানের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বলেন জাতিসংঘ প্রধান। এতদিন পশ্চিমারা ইসরায়েলের পক্ষ নিল, এবার জাতিসংঘ সহ মুসলিম বিশ্ব ইহুদিবাদী ইসরায়েলের পক্ষে দাঁড়িয়েছে। এতে কট্টরপন্থী নেতানিয়াহু সরকার ভয়ে চুপসে গেছে। এমনই পরিস্থিতিতে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। এবারে জানিয়ে দিব, আলহামদুলিল্লাহ, ইসরায়েলের কারাগারে বসে ফিলিস্তিনি লেখকের উপন্যাস জিতল সেরার খেতাব। এবং সর্বশেষ জানিয়ে দিব, এ মাসেই জেল থেকে বের হবেন মুসলিম বিশ্বের অন্যতম নেতা পাকিস্তানের সাবেক president P T I chairman Imran Khan. প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। এবার ইহুদিবাদী ইসরায়েল বিরোধী বিক্ষোভে মধ্যরাতে উত্তাল মুসলিম দেশ জর্ডান। জর্ডানে ইসরায়েলি দূতাবাসের সামনে আবারও বিক্ষোভ করেছে হাজার হাজার মানুষ। মঙ্গলবার তিরিশে এপ্রিল মধ্যরাতে আম্মানে এ বিক্ষোভ অনুষ্ঠিত হয়। ফিলিস্তিনি মিডিয়ার বরাতে ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরানা জানিয়েছে, গাজায় ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে এবং অবিলম্বে হামলা বন্ধে মধ্যরাতে উত্তাল হয়ে উঠেছে আম্মান। বিক্ষোভকারীরা ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান দেয় এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের দাবি জানায়। বিক্ষোভকারীরা জানায়, তারা গাজা উপত্যকায় নিপীড়িত জনগণের পক্ষে রয়েছে। ইহুদিবাদী শাসক গোষ্ঠী কর্তৃক সংগঠিত অপরাধের বিরুদ্ধে তারা নিন্দা জানায়। ইসরায়েলকে যখনই থামাতে হবে তখনই এ বর্বরতা চলতে থাকায় তারা মানসিক যন্ত্রণায় ঘরে শান্তিতে ঘুমোতে পারছে না। বিবেকের তাড়নায় তারা মধ্যরাতে রাস্তায় নেমেছে। ইহুদিবাদী কট্টরপন্থী নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে সর্বোচ্চ প্রতিরোধ গড়ে তুলেছে জর্ডানের সাধারণ মানুষ। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন আম্মান সফর করেছেন। তিনি জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহর সঙ্গে বৈঠক করেছেন। ওই বৈঠকে এক ঘণ্টা পর এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। গত বছর গাজায় ইসরায়েলি হামলা শুরুর পর থেকে জর্ডানে ইহুদি বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। বিক্ষোভকারী কিছুদিন পর পরই ইসরায়েলি দূতাবাসের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করছে। এতে বিভিন্ন সময় পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। জর্ডানিদের দাবি, গাজায় ইসরায়েলি হামলা বন্ধ করতে হবে এবং অভিযানের নামে ইসরায়েলের বিরুদ্ধে ওঠা মানবাধিকার লঙ্ঘনের আন্তর্জাতিক বিচার নিশ্চিত করতে হবে। এছাড়াও বাদশার বিরুদ্ধে ইসরায়েলকে সহায়তা করার অভিযোগ তুলেছে বিক্ষোভকারীরা। তারা শরণার্থী ফিলিস্তিনিদের গণহারে জর্ডানে আশ্রয় দেওয়ার দাবিও জানিয়েছেন। এছাড়াও ইসরায়েলে হামলা করতে ইরানের চোরাড্রোন ভূপাতিত করে মুসলমান বিশ্বে সমালোচিত হয় জর্ডান। জর্ডানিয়ানরা বলেছে, ইসরায়েলকে সহায়তা করে জর্ডান সরকার ফিলিস্তিনিদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যা খুবই লজ্জাজনক। এর জন্য বর্তমান জর্ডানের বাদশাকে চরম খেসারত দিতে হবে বলেও বিক্ষোভকারীরা হুঁশিয়ারি করেছেন। গাজায় যুদ্ধবিরতি নিয়ে কোনো অজুহাত চলবে না, স্পষ্ট করলেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। যুদ্ধবিরতি এবং গাজায় বন্দীদের মুক্তির বিষয়ে কোনো বিলম্ব বা অজুহাত থাকতে পারবে না বলে হুঁশিয়ারি করেছেন ইহুদিবাদী ইসরায়েলকে পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। বুধবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হচ্ছে, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী তেল আবিবে সাংবাদিকদের সাথে কথা বলার সময় বলেছেন, গাজায় যুদ্ধবিরতি, বন্দীদের মুক্তির জন্য একটি চুক্তিতে পৌঁছতে হবে, কোনো বিলম্ব বা অজুহাত থাকতে পারবে না। ব্লিংকেন ইসরায়েলি প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগের সাথে সংক্ষিপ্ত মন্তব্যে বলেন, আমরা একটি যুদ্ধবিরতি পেতে দৃঢ়প্রতিজ্ঞ, যার মাধ্যমে বন্দীদের মুক্তি নিশ্চিত করতে পারে। এ সময় ব্লিংকেন বর্তমান আলোচনার টেবিলে থাকা হামাসের চল্লিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাবটিকে অসাধারণভাবে উদার হিসেবে বর্ণনা করেছেন। এদিকে ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে, আন্তর্জাতিক আদালতের একটি অস্থায়ী রায়কে লঙ্ঘন করে ইসরায়েল গাজা উপত্যকায় হামলা অব্যাহত রেখেছে। সাতই অক্টোবর থেকে শুরু হওয়া এই হামলায় কমপক্ষে চৌত্রিশ হাজার চারশো অষ্টআশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। আহত হয়েছে আরও প্রায় সাতাত্তর হাজার পাঁচশো পঁচাত্তর জন। গাজার উপর ইসরায়েলি এই আগ্রাসনের কারণে খাদ্য, বিশুদ্ধ পানি এবং ওষুধের তীব্র সংকটের মধ্যে ভূখণ্ডের প্রায় পঁচাশি শতাংশ জনসংখ্যাকে অভ্যন্তরীণ বাস্তুচ্যুতির দিকে ঠেলে দিয়েছে। জাতিসংঘের মতে এই হামলায় ছিটমহলের ষাট শতাংশ অবকাঠামো ক্ষতিগ্রস্ত এবং ধ্বংস হয়ে গেছে। রাফাতে ইসরায়েলি অভিযানের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বললেন জাতিসংঘের প্রধান।
দক্ষিণ গাজা রাফা শহরে যে কোনো সময় সামরিক যুদ্ধ শুরু করতে পারে, তবে সম্ভাব্য এই অভিযানের বিরুদ্ধে কঠোর সতর্কতা দিয়েছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে তিনি রাফাতে ইসরায়েলের সম্ভাব্য সামরিক অভিযানের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বিশ্বের নেতৃত্বের প্রতি আহ্বান জানিয়েছেন। সংবাদ সম্মেলনে জাতিসংঘের মহাসচিব বলেন, ইসরায়েল যদি রাফাতে হামলা চালায় তাহলে হাজার হাজার বেসামরিক নাগরিকের মৃত্যু ঘটবে এবং বহু মানুষ বাস্তুচ্যুত হবে। সম্ভাব্য পরিস্থিতি সম্পর্কে সতর্ক করে জাতিসংঘের প্রধান জোর দিয়ে বলেছেন, একটি সামরিক হামলা শুধুমাত্র গাজার ফিলিস্তিনদের উপর ধ্বংসাত্মক প্রভাব ফেলবে তা নয়, বরং এটা পুরো অঞ্চল জুড়ে অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করবে। সাতই অক্টোবরের পর পর্যায়ক্রমে ক্রমবর্ধমান মানবিক বিপর্যয় পরিস্থিতির উল্লেখ করে অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, এই মুহূর্তে একটি মানবিক যুদ্ধবিরতি খুবই জরুরি। তিনি সমস্ত জিম্মিদের অবিলম্বে এবং নিঃশর্ত মুক্তির আহ্বান জানান। সেই সঙ্গে গাজায় ব্যাপকভাবে মানবাধিকার সহায়তা বৃদ্ধির কথা বলেন। জাতিসংঘের মহাসচিব বলেন, গাজার জনগণের স্বার্থে, ইসরায়েলি জিম্মি এবং তাদের পরিবারের স্বার্থে এবং এই অঞ্চলের সর্বোপরি বিশ্বের সাথে আমি ইসরায়েলের সরকার এবং হামাস নেতৃত্বকে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য আহ্বান জানাই। উল্লেখ্য, গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতি লক্ষ্য করে হামলা চালায় গাজার স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। ওই দিন থেকে গোষ্ঠীটিকে নির্মূলের নামে গাজার গণহত্যা শুরু করে তেল আবিব। প্রায় সাত মাস ধরে অবরুদ্ধ গাজায় টানা হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইতিমধ্যে ইসরায়েলি হামলায় চৌত্রিশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে আরও সাতাত্তর হাজারের বেশি মানুষ। বাস্তুচ্যুত হয়ে খোলা আকাশের নিচে বসবাস করছে লাখ লাখ ফিলিস্তিনি সাধারণ মানুষ। এতে প্রাণ এবং ধ্বংসযজ্ঞ সত্ত্বেও গাজায় হামলা অব্যাহত রেখেছে দখলদার ইহুদিবাদী ইসরায়েল। বিশ্বজুড়ে যুদ্ধবন্ধের দাবি জোরালো হলেও তা বন্ধের কোনো দৃশ্যমান লক্ষণ চোখে পড়ছে না। আলহামদুলিল্লাহ, ইসরায়েলের কারাগারে বসে লেখা ফিলিস্তিনি লেখকের উপন্যাস জিতল সেরার খেতাব। বিশ বছর ধরে ইসরায়েলের কারাগারে বন্দী আছেন ফিলিস্তিনি লেখক বাসিম খান্দাকজি। সেই কারাবন্দী লেখক জিতেছেন আরবি ফিকশনের মর্যাদাপূর্ণ পুরস্কার। তার লেখা A Mask the Colour of the Sky উপন্যাসটি জিতে নিয়েছে দু হাজার চব্বিশ সালের International Prize for Arabic Fiction Award. The New আরবের লেখা খবরে বলা হয়েছে, রোববার আঠাশে এপ্রিল আবুধাবিতে দু হাজার চব্বিশ সালে International Prize for Arabic Fiction পুরস্কার বিজয়ের নাম ঘোষণা করা হয়। সেখানে বিজয়ী হয়েছেন কারাবন্দী বাসিম খান্দাকজি। বাসিমের পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করেছে তার বইয়ের লেবানন ভিত্তিক প্রকাশনী দার আল আদাব। The Mask the Colour of the Sky উপন্যাসটি দু হাজার তেইশ সালে প্রকাশ করা হয়। The mask উপন্যাসের বাসিম খান্দাকজি পশ্চিম তীরের রামাল্লায় অবস্থিত একটি ফিলিস্তিনি শরণার্থী শিবিরে বসবাসকারী প্রত্নতান্ত্রিক নূরের গল্প বলেছেন। এই গল্পের নায়ক নূর একদিন পুরনো একটি কোটের পকেটে নীল রঙা পরিচয়পত্র পেয়ে যান এবং নিজের পরিচয়ের আড়ালে আরেকটি পরিচয় তিনি ধারণ করেন। মূলত তিনি একটি মুখোশ ধারণ করেন তার দ্বিতীয় চরিত্রে। অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ডে পশ্চিম তীরের খাবনুসে উনিশশো তিরাশি সালে জন্মগ্রহণ করেন খান্দকজি। তিনি দু হাজার চার সালে মাত্র একুশ বছর বয়সে ইসরায়েলের কারাগারে বন্দী হন। তবে কারাগারে তিনি অলস বসে থাকেননি। তিনি আল কুদস বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানের উপর উচ্চতর ডিগ্রি নিয়েছেন এবং ইসরায়েল স্টাডিজের উপর একটি থিসিসও করেছেন। এছাড়াও কয়েকটি কবিতা সংকলন এবং উপন্যাস প্রকাশ করেছেন। প্রতিযোগিতায় জমা দেয়া একশো তেত্রিশটি উপন্যাসের মধ্য থেকে বাসিমের আমাক্স the colour of the sky উপন্যাসটি বিজয়ী হিসেবে নির্বাচিত হয়েছে। এ মাসেই জেল থেকে বের হচ্ছেন Imran Khan. Pakistan Tehreek Insaf P T I chairman barrister Gohar Ali Khan মঙ্গলবার দাবি করে বলেছেন, দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমরান খান এই মাসে জেল থেকে বেরিয়ে আসবেন। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারের বাইরে গণমাধ্যমের সাথে আলাপকালে তিনি সব কথা বলেছেন। সাবেক প্রধানমন্ত্রীর মুক্তির খুবই গুরুত্বপূর্ণ পাকিস্তানের জন্য, ঈদের আগেই তাকে মুক্ত করার চেষ্টা ছিল তাদের। তিনি বলেন, আদিয়ালা কারাগারে দীর্ঘ চোদ্দ ঘন্টার শুনানি হয়েছে। পিটিআই প্রতিষ্ঠাতা মে মাসে জেল থেকে মুক্তি পাবেন এবং জনসমক্ষে আসবেন। গোহর স্পষ্ট করে বলেছেন যে তাদের কারোর সাথে কোনো ব্যাকডোর সংযোগ ছিল না, যদি তাকে থেকে থাকে তবে সবাইকে জানানো হবে। তিনি আরও বলেন, আমরা মাওলানা ফজলুর রহমানের সাথে প্রতিবাদের বিষয়ে আলোচনা করছি। আশা করছি আমরা মাওলানার একই সাথে জোট করব এমন সিদ্ধান্ত খুব কাছাকাছি আছি আমরা, তবে এমপিপিপি ছাড়া সবার সাথে আলোচনা করব।